হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ তো সানডে, তাই মনটা খুব পাপড়ি চাট পাপড়ি চাট করছিল বিকেলবেলা। তাই হাজব্যান্ডও বলল, চলো তাহলে পাপড়ি চাট খাওয়া যাক। তো এই দেখো, আমরা রেডি টেডি হয়ে বের হয়ে পড়েছি। বিকেলবেলা প্রায় 6টা নাগাদ আমরা বের হয়ে পড়েছি। আর এতটাই ট্রাফিক জ্যাম ছিল, আমরা জায়গায় খুঁজে পাচ্ছিলাম না গাড়িটা পার্কিং করার জন্য। তো শেষমেশ অনেকক্ষণ খোঁজার পর একটু জায়গা পেয়েছি পার্কিং করার জন্য, কিন্তু তাও সেটা অনেক দূরেই পার্কিং করতে হয়েছে। যেহেতু আজকে সানডে, তো এখানে অনেকটাই অনেকটাই ট্রাফিক জ্যাম ছিল। যেহেতু গাড়িটা অনেকটা দূরেই পার্কিং করা হয়েছে, তো আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। তো যেতে যেতেই আমার হাজব্যান্ডের চোখে কেএফসি পড়লো। তো হাজব্যান্ড বললো, চলো কেএফসির থেকেও কিছু খেয়ে যাই, যেহেতু আজকে সানডে। তো আমিও বললাম, হ্যাঁ চলো। আর এখানে দেখো, কেশু সোনা কি দুষ্টুমি করছে। যেহেতু ও নতুন হাঁটা শিখেছে, তাই ও না এখান থেকে এখানে শুধু হাঁটতেই থাকে। তো দেখো, বর এখানে অর্ডারটাও নিয়ে নিয়েছে। তো আমি এখানে বলেছিলাম যে তেমন বেশি কিছু নিতে না, কেন কি আমি অতটা খাবো না, কেন পাপড়ি চাট খাওয়ার জন্য তো পেটে জায়গা রাখতে হবে, তাই না? তো দেখো, খেতে খেতে কেশু সোনার একটা আন্টির সাথে দেখা হয়েছে। ওর না আন্টিটাকে খুব পছন্দ হয়েছে। দেখো কিভাবে উকি মেরে মেরে দেখছে। আর বারে বারেই ওই আন্টিটার কাছে গিয়ে গিয়ে আবার একটু খেলে টেলে চলে আসে। তো আমরা খাওয়া দাওয়া করে কেএফসির থেকে বের হয়ে গেছি। এখন যাব পাপড়ি চাট খেতে। আমি তো খুব এক্সাইটেড। আর জানো তো, আমার না স্ট্রিট ফুড খুবই ভালো লাগে। তো এই দেখো, আমরা পাপড়ি চাটের দোকানে এসে পড়েছি। দাদা বানানো শুরুও করে দিয়েছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি যে দাদা কিভাবে বানাচ্ছে। দেখো, প্রথমেই পাপড়ি দিয়ে দিয়েছে, গোল গোল করে কেটে রাখা আলু, পেঁয়াজ আর গোল গোল করে টমেটো কেটে দিচ্ছে। তো দেখো এখানে কি সুন্দর করে বানাচ্ছে। আর আমি তো খুব খুব এক্সাইটেড যে পাপড়ি চাটটা খাবো আমি। আর নিজেকে সামলাতে পারছি না পাপড়ি চাটের জন্য। তো এখানে দেখো গোল গোল করে টমেটো কেটে দিয়েছে। তো দেখো এখানে চাটনিও দিয়ে দিচ্ছে। আমি জানি না এটা কিসের চাটনি, বাট I think এটা টমেটোর চাটনি, টমেটো আর তেঁতুল মেলানো চাটনি। আর এখানে দেখো তেঁতুলের জলও দিয়ে দিচ্ছে। আমি প্রথমে জানতাম না এটা কিসের জল, তো দাদা বললো এটা তেঁতুল ভিজানো জল। তো এখানে কিছু মশলাও দিয়ে দিচ্ছে। এটা কিছু সিক্রেট মশলা দাদা বললো, আমি জানি না, তাই তোমাদেরকে ইনফরমেশানটা দিতে পারিনি কি দিয়েছে। একটু নুনও দিয়ে দিচ্ছে। এখন দেখো এখানে ভুজিয়া দিয়ে দিচ্ছে। ওদের ভাষায় এটা সেও বলে ওরা। দেখতে কি টেস্টি লাগছে না? আমার তো এখনই খেয়ে নিতে মন করছে, ইচ্ছা করছে যে আর লাগবে না কিছু দিতে, আমি এমনি এমনিই খেয়ে ফেলতে পারবো। তো এখন দেখো দইও দিচ্ছে। দইটা দেওয়ার আগে ওরা জিজ্ঞাসা করে নেয়, কেন কি সবাই তো দই খেতে চায় না, তাই ওরা জিজ্ঞাসা করে নেয়।
তো এখন দেখো এখানে কিছু বাদামও দিয়ে দেবে সুন্দর করে ডেকোরেশনের জন্য। কি সুন্দর করে ডেকোরেশন, আমার তো আর তর সইছে না কখন এটা আমার হাতে আসবে আর আমি খাবো। দেখো আরও কি কি দিয়ে দিচ্ছে আমি জানি না। তো দেখো আরও একটু চাটনিও দিয়ে দিল। এখন এটা আমাকে সার্ভ করা হবে। তো ফাইনালি এটা এখন আমার হাতে চলে এসেছে। তো দেখো কি সুন্দর লাগছে না? তো খেয়ে টেয়ে আমরা আবার বাড়ি ফিরে গেলাম। তো আজকের দিনটা এমনই কাটলো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা লাইকও করে দিও যদি ভালো লেগে থাকে। বাই।